নমস্কার বন্ধুরা, Ranna Ghare Rangbazi তে আজ আবারও একটি নতুন Recipe নিয়ে হাজির হলাম আমি।
সর্দিতে একেবারে নাক বন্ধ হয়ে আছে, গলা ধরে আছে, মুখে জাস্ট কোনো টেস্ট নেই। আশা করি গলা শুনে সেটা বোঝাই যাচ্ছে। দুদিন ধরে কিচ্ছু খেতে পারছি না, তো মা কি করলো, মা বলল আয় তোর জন্য একটা ভালো করে ঝাল ঝাল Bhorta বানিয়ে দিই। তাই প্রথমেই প্লেটে কিছুটা শুকনো লঙ্কা, বেশ কিছুটা রসুন আর কিছুটা পেঁয়াজ কুচি আর দু চামচ কালো জিরে নিয়ে নিয়েছে। এই ভর্তাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, তাই মা প্রথমেই কড়াইতে সর্ষের তেল গরম করে নিচ্ছে। এবারে শুকনো লঙ্কাগুলো আগে ভেজে নেবে। এবার বাকি পেঁয়াজ, রসুন আর কালো জিরেটাও ভেজে নিতে হবে। কিছুটা লবণ দিয়ে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে শিলে বেটে নিতে হবে। জ্বর কিংবা সর্দির মুখে এই ভর্তাটা জাস্ট একবার খেয়ে দেখতে হবে। কালো জিরের ঝাল ঝাল Bhorta আমার তো দারুণ লেগেছিল। আপনাদের রেসিপিটা কেমন লাগলো জানাবেন নিশ্চয়ই। লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না একদম।